আতে আমার করান চক্ষু দুইটা লাল মোয়াচিনে রাজান শুনে হয় আমার সকাল হাতে আমার তসবি কোরআন চক্ষু দুই টালাল মোয়াজিনে রাজান শুনে হয় আমার সকাল মসিটায় আমার ফেরিস্তা বরা পবিত্র স্থান আমাদের সাথে হয় নায়ারি হয় নায় বিমান আজাবে কি দিয়া তাহার যুদ্ধের নামাজি দাঁড়াইছি পাগল হইয়া খোদার প্রেমে পারি জমাইছি আজ কি দিয়া হইয়া খোদার প্রেমে পারি জমাইছি কোরআনার নবীর সুন্নত আমার অন্তরায় নবীর সুন্নত এখন আমায় দিনের পথ দেখায় পাশক্ত নামাজ নারী করা মনের দরজায় কেউ শোনে না বে নামাজির চিৎকার আজাবে আবে কি দিয়া তাহার নামাজি দাঁড়াইছি পাগল হইয়া খোদার প্রেমে পারি জমাইছি আজ কি দিয়া তাহার যুদ্ধের নামাজ দাঁড়াইছি পাগল হইয়া খোদার প্রেমে পারি জমাইছি অনেক নেশা কইরা দেখছি কোন মজা নাই তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই চাই না আমি দালান কোটা চাই না বাড়ি ঘর তোমার কাছে আপন সারা ওই না যেন পার আয় যাবে কি দিয়া তাহার যুদ্ধের নামাজ দাঁড়াইছি পাগল হইয়া খোদার প্রেমে পারি জমাইছি খারাপ ভালো না তোরা তোকে মতো যাক আমি আমার মতো কি কথা ঠিক না তা সেরে একটু লাইনে যায়